বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবার প্রতি আস্থা রেখে বলতে চাই, বিশ্বের যে কোনো জায়গায় মিস্ত্রিদের আদর বেশি, কিন্তু আমি দেখছি এই দেখুন যে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রির দক্ষতা এবং ভদ্রতা দেখে আপনারা বুঝতেই পারছেন যে এর মুখে খালি হাসি আর আনন্দ ভরা। এরা কাজ করে সবসময়। যে কয়েকজন শ্রমিক আছেন তারা প্রত্যেকেই কন্ট্রাক্টরের মাধ্যমে কাজ করছেন, কিন্তু সাঁথিয়া উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তার এই কাজের উপজেলাতে কাজ করছেন। এ 20 বছরের অভিজ্ঞতার এই কাজের, কিন্তু এনার চেহারার সাথে যে কাজের ব্যাখ্যাটা দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে এনার চেহারার চেয়ে কাজের অভিজ্ঞতাটাই বেশি এবং তার যে হাতের কাজ নিখুঁত, এমন ফিনিশিং, এমন সুন্দর এবং কি সুন্দর করে দেখেন সাজিয়েছে, যে কাগজের কখনোই আমরা ভাবতেও পারি নাই যে এই মানুষটার হাতে এত সুন্দর দক্ষ এবং এত সুন্দর নিখুঁতভাবে পরিচালনা করা হয়েছে। আমি চাই আপনারা সবাই দেখুন এবং কাজে নিন তাকে, সে যেন আরও জোরে সোরে কাজ করতে পারে। আমাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন।